আমি কোথায় যাচ্ছি, কোথায় যাচ্ছি, যেন আকাশের ভিতর। ভাবছেন এটা গেমস? না, এটাই বাস্তব দুনিয়া। এটাই হচ্ছে Saudi Arab. ভয়ঙ্কর রাস্তা, দুইটা পাহাড়কে একসাথে করা হয়েছে, অনেক উঁচু, যেখান থেকে এই ব্রিজ থেকে নিচে কিছুই দেখা যায় না, এরকম একটা দৃশ্য, গেমসের মতো ভয়ানক দৃশ্য। আর আকাশের আভের ভিতর দিয়ে আমি যাচ্ছি। দেখেন পাহাড়ি একটি এলাকা, পাহাড়ি রাস্তা, ভয়ঙ্কর এবং অসাধারণ সুন্দর দৃশ্য। যারা ভয়কে জয় করতে পারেন তাদের জন্যই কিন্তু সুন্দর। আমার সাথে থাকবেন, ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে বুঝতে পারবেন আর কোথায় কি রয়েছে সেই বিষয়গুলো আমি বিস্তারিত আপনাদের মাঝে আলোচনা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই সাথে থাকার জন্য। আর বিশেষ করে আমি সবসময় ইউটিউবে ভিডিও দিয়ে থাকি, ফেসবুকে তেমন একটা দেওয়া হয় না। আমি যখনই সুন্দর কিছু জায়গা দেখি সেগুলো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। আর আজকের যে রাস্তাটা আপনাদেরকে দেখাবো সেটা Saudi Arab এর পাহাড়ি একটি রাস্তা, অনেক উঁচু, যেটা নিচ থেকে প্রায় 20 কিলোমিটার উঁচু। তা আমি আজকে সেখানে যাব। যাওয়ার পথে ভাবলাম আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করি, রাস্তাটা কেমন আপনারা দেখবেন। এই পথে আমার প্রায় সময় আসা যাওয়া, রাতে কিংবা দিনে দুপুরে সব সময় আসা যাওয়া করতে হয়, মধ্যরাতেও অনেক সময় আসা যাওয়া করেছি এবং করতে হয়। তো আজকে পড়ন্ত বিকেলে মেঘলা আকাশ, সেখান দিয়ে কিন্তু আমি যাচ্ছি। এটা Saudi Arab এ বলা হয় তরিক আগাবা, মানে পাহাড়ে উঠানামার রাস্তাটাকে বলা হয় তরিক আগাবা। আমি এখন উপরে উঠছি, আর উপরে উঠতে উঠতে আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করতেছি। সামনে যা দেখছেন এটা কিন্তু আকাশের আবগুলো, কোথাও আছে কোথাও নেই। এই এলাকাটাই এরকম। আমরা যেখান থেকে আসছি সেখানটা হচ্ছে প্রচণ্ড গরম, আর যেখানে যাচ্ছি সেখানে ঠান্ডা। শহরের ভিতরে ঢুকার পরে কিন্তু এই আবগুলো আর থাকবে না, কুয়াশাগুলো আর থাকবে না, পাহাড়ের মধ্যেই দেখা যায়। তো শহরের মধ্যেও থাকে, কিন্তু এই সময়টাতে নেই, কারণ এখন গরমের সিজন চলছে। যখন আমাদের এখানে কিছুটা ঠান্ডা থাকবে সেখানে কিন্তু 0 ডিগ্রির চেয়েও আরও তাপমাত্রা কম থাকে, মাইনাস থাকে। তো দেখেন রাস্তাটা খুব ভয়ঙ্কর, তবে দৃশ্যগুলো খুব সুন্দর। আসলে আমি আপনাদেরকে গাড়ি থামিয়ে দেখানোর সময় নেই, একটা কাজে যাচ্ছিলাম, সেই ফাঁকে আপনাদের মাঝে শেয়ার করা। উপর থেকে নিচে কিছুই দেখা যায় না। এখান থেকে যদি আল্লাহ না করুক, যদি কেউ এখান থেকে পড়ে যায় তাদের খুঁজে পাওয়া কিন্তু অনেক কষ্টসাধ্য।
রাস্তাটা খুবই চিকন এবং অনেক খাড়া, বুঝতেই পারতেছেন নিচ থেকে 20 কিলোমিটার উপরে অনেক ভয়ঙ্কর। যারা Saudi Arab এর আবা ডিস্ট্রিক্ট, আলবাহা, তায়েফ, তারপর আলনামাজ, সেপ্তালালায়া, বেলজরুশি, এই সমস্ত জায়গাগুলো পর্যন্ত ধারণা রাখেন তারা জানতে পারবেন যে আসলে কতটা উঁচুতে থাকে, পাহাড়গুলো কত ভয়ঙ্কর। তো এই পাহাড় বেয়ে বেয়ে উঠতে হয়। শহরটাতে ওঠার পরও আমি দেখাবো, আপনারা সেই পর্যন্ত সাথে থাকবেন। আসলে এই ভয়ঙ্কর রাস্তা দিয়ে একা চলাফেরা করা রাতের বেলা, আপনারা দেখবেন আমি এই যে 24 মিনিট, তাও আবার রাস্তার অর্ধেক থেকে, আপনাদেরকে কিন্তু আমি প্রথম থেকে দেখাইনি। যারা প্রথমটার দিকে দেখতে চান, আমি যেখান থেকে ভিডিওটা আজকে শুরু করেছি ঠিক ওইখান থেকেই পরবর্তী ভিডিওটা আমি নামার সময় শুরু করব, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে রাস্তাটা কত বড়। দেখেন অন্ধকার, কিন্তু কুয়াশায় পুরো অন্ধকার, যেটা আসলে আভ বলা হয়, আভ বলা হয় মেঘ, বাংলায় বলা হয় মেঘ। এই মেঘগুলো আসলে ক্যামেরায় তেমন একটা আসে না, হঠাৎ হঠাৎ কোথাও আসে, আবার ওইখান থেকে কিন্তু মেঘগুলো সরে যায়। হঠাৎ রৌদ্র, আবার হঠাৎ মেঘ এসে অন্ধকার। দেখেন এই 24 মিনিটের উপরে ভিডিওটা, ওই পর্যন্ত কিন্তু তেমন কাউকে দেখা যায় না এই রোডে। তাহলে বুঝতেই পারতেছেন এই রোডে গাড়ি তেমন একটা চলাফেরা করে না, কারণ ভয়ঙ্কর রাস্তা। আর যখন এই আপগুলো থাকে তখন নিচ থেকে কিন্তু বোঝা যায় যে উপরে অন্ধকার, তখন কিন্তু কেউ আসে না। যারও বিশেষ কোনো জরুরি দরকার হয় তারাই কিন্তু আসে একটু কষ্ট করে। ওঠার সময় পাহাড়ে যতটা সহজ মনে হয় কিন্তু নামার সময় অনেক কঠিন। আর আমি এই মুহূর্তে উপরে উঠতেছি, তো উপরে উঠতে উঠতে আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করা আর একটু বকবক করা। জানি আপনাদের হয়তো বা খারাপ লাগবে, কিন্তু অনেকে আমাকে বলে বকবক না করলেও নাকি ভালো লাগে না, তো একটু বলতে হয়। দেখেন রাস্তাটা কিন্তু অনেক খারাপ হয়ে গেছে, হয়তো মেরামত করে না এই রোডে, হয়তো মানুষের চলাফেরা তেমন একটা না, আর না হয় তারা এখনও কোনো উদ্যোগ নেয় নাই, হয়তো নিবে ইনশাল্লাহ। তো যাই হোক, সেটা আমাদের বিষয় না। তবে পাহাড়টা দেখেন কত সুন্দর, আর অন্ধকার দিয়ে কিন্তু গাড়ি চালাইতেছি। ক্যামেরাটা গাড়ির উপরে ফিটিং করা, গাড়িটার সামনেরটাও আসছে। তো জানি না কতটা ভালো লাগতেছে, তবে বাহিরের দৃশ্যগুলো যদি আপনাদেরকে দেখাইতে পারতাম তাহলে বুঝতে পারতেন কতটা সুন্দর। উপরে ওঠার পরে নিচে কিছুই দেখা যায় না, বুঝতেই পারতেছেন, কারণ মেঘের ভিতরে আমি ঢুকে গেছি, এখন আছি মেঘের ভিতরে। তো মেঘের ভিতরে থাকলে কিন্তু নিচে কিছু দেখা যায় না, এটাই বাস্তব। দেখেন আমি মেঘের ভিতর দিয়ে গাড়ি চালাইতেছি, আর শহরে ওঠার পরেও দেখবেন এই হঠাৎ হঠাৎ মেঘ আসে, আবার হঠাৎ হঠাৎ দেখা গেছে একদম রৌদ্র ক্লিয়ার এবং তাপমাত্রাও একটু বেশি, আর হঠাৎ হঠাৎ আবার মেঘ এসে কিন্তু আমাদের পুরো অন্ধকার হয়ে যায়, এরকম অবস্থা। আশা করি আপনারা শেষ পর্যন্ত থাকবেন, আর ইনশাআল্লাহ পরবর্তীতে আরও একটা ভিডিও আসবে এবং প্রায় সময় আমি ভিডিও দেই। আসলে ভিডিও দিতে বেশি একটা সাপোর্ট পাই না, সেই জন্য কিন্তু দিই না, আর সময়ও পাই না, আসলে কাজের ফাঁকে সময় হয় না। মেঘের ভিতর দিয়ে গাড়ি চালাইতেছি, এটা একটা বিষয় কেমন না, এখন বুঝতেই পারতেছেন যে বিমানে যারা থাকে তারা কিন্তু মেঘের ভিতর দিয়ে চলাফেরা করে। বিমান চালকরা বা যারা আমরা বিমান যাত্রী অনেক সময় বিমানে যাত্রা করি তারা কিন্তু মেঘের ভিতর দিয়ে যায়। আর আমি কিন্তু গাড়ি চালাইতেছি মেঘের ভিতর দিয়ে, বুঝছেন? অনেক উপরে কিন্তু 20 কিলোমিটার, বুঝতেই পারতেছেন অনেক উপরে। তো এই 20 কিলোমিটারের মধ্যে এই রাস্তা দিয়ে কিন্তু যাচ্ছি 20 কিলোমিটার উপর মাটি থেকে। ওইখানে কিন্তু শহর, সৌদি আরবের অনেক অংশই কিন্তু এখানে। আর আমি যেখানে থাকি সেখানে হচ্ছে গরম এলাকা, অনেক নিচে, 20 কিলোমিটার, এখান থেকে 20 কিলোমিটার নিচে। তো বুঝতেই পারতেছেন খুব দারুণ একটা দৃশ্য কিন্তু। আর এটা হচ্ছে মসজিদ, সামনে যেটা দেখতেছেন এটা হচ্ছে মসজিদ। এখানে নামাজ পড়া, পানি উজু করার সব কিছু ব্যবস্থা আছে। এই পাহাড়ে আসা যাওয়ার সময় আপনার আজান হয়ে যাবে, বা আপনি একটু যখন কুয়াশা, যেটা মেঘটা প্রচণ্ড বেশি হয়ে যায় তখন চোখে কিছু দেখা যায় না। আবার হঠাৎ বৃষ্টি আসে, বৃষ্টি আসলে কিন্তু এই রোডে চলাফেরা করা যায় না। এই যেমন এখন মেঘলা আকাশ, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে, তখন কিন্তু আমি যে মসজিদরা, এই মসজিদে একা একা কিন্তু আমি দাঁড়ায় থাকবো, কিছু করার নাই। এই এখানে একাই থাকতে হবে, রাত্র হোক যাই হোক দিন হোক, আমার কিন্তু এখানেই থাকতে হবে। দেখেন কি ভয়ঙ্কর মেঘালয় দৃশ্য। আপনারা ভাবতেছেন হয়তো গেমস বা আলামিনকে দেখা যায় না, আলামিন তো নাই, ভিডিওটা হয়তো কোথা থেকে নেওয়া, না, বাস্তব বিষয় এটা, এটা কিন্তু সত্যি বাস্তব বিষয়। দেখেন আমি কতটা উপরে উঠতেছি, আমি একা সেজন্য আপনাদের মাঝে শেয়ার করতে পারতেছি না, কিন্তু আসলে আপনারা হয়তো এই সমস্ত দৃশ্যগুলো দেখে থাকবেন কোনো গেমসের মধ্যে যে দৃশ্যগুলো দেখানো হয়, রাস্তাটা দেখানো হয়, ঠিক সেই রকম কিন্তু আমি আকাশে উঠে যাচ্ছি এরকম লাগতাছে। আসলে এই পরিবেশগুলো যাদের সাহস আছে তারা কিন্তু একাও উপভোগ করতে পারে। আমি প্রায় সময় যারা আমাকে চিনে, আমার সাথে থাকে আশেপাশে, তারা কিন্তু জানে এবং তারা বুঝে যে আলামিন এই সমস্ত রাস্তাগুলো দিয়ে একা যখন ভালো লাগে না তখন কিন্তু এই রাস্তাগুলোতে আলামিন একা একাও ঘুরে বেড়ায়। রাতে হোক দিনে হোক আমি এই দৃশ্যগুলো উপভোগ করি, আমার কাছে খুব ভালো লাগে। আর যখন আমার ফ্যামিলি বাচ্চারা আসে তখন কিন্তু আমরা বেশিরভাগ এই রাস্তাগুলোতে পার্কিং করে থাকি, পিকনিক করে থাকি এবং ঘোরাফেরা করে থাকি, বাচ্চাদেরকে নিয়ে এই শহরে আসা যাওয়া করি। অনেক ভয়ঙ্কর দৃশ্য আছে যে দেখেন সামনে একটা ব্রিজ, কোথায় যাচ্ছি আমি, মনে হচ্ছে যেন আকাশে হারিয়ে যাচ্ছি। দেখেন যেন আকাশের ভিতরে চলে গেছে এই ব্রিজ। আর এই ব্রিজ থেকে দু সাইডে তাকাইলে কিন্তু আপনার নিচে কিচ্ছু দেখা যায় না। এই ব্রিজটা দুইটা পাহাড় একসাথে করা হয়েছে। আসলে খুবই ভয়ঙ্কর দৃশ্য, একদিন আপনাদেরকে আমি দেখাবো যদি আপনারা আমার সাথে থাকেন। তবে বিশেষ করে যারা ফেসবুকে দেখতেছেন তাদেরকে অনুরোধ করব আপনারা আমার ইউটিউবে আমাকে ফলো রাখবেন। দেখেন অসাধারণ দৃশ্য, দু সাইডে পাহাড় আর দেখার মতো দৃশ্য। তবে যারা প্রথম আসে তাদের জন্য কিন্তু খুবই ভয়ঙ্কর, আর নতুন নতুন যারা তারা কিন্তু যে কোনো সময় এই রাস্তা দিয়ে আসা যাওয়ার সময় তাদের কি বলবো, বলি আমি এভাবেই বমি করে দেয়, কারণ মাথা ঘুরায়, মাথা ঘুরায় কিন্তু বমি করে এই রাস্তা দিয়ে ওঠা কিংবা নামার সময়।
নামতে কিন্তু অনেক কষ্ট, দেখেন খুবই ভয়ঙ্কর, একা একা চলাফেরা সত্যি খুবই ভয়ঙ্কর। তবে আমার কিন্তু একটা অভ্যাস হয়ে গেছে। তারপরে আমার এক বড় ভাই আছে, আমার দুলাভাই সুজন ভাই, ওনার তো আরও বেশি চলাফেরা এই সমস্ত রোডে। আর আমি হঠাৎ হঠাৎ আসি, ওনার তো প্রায় সময় আসা পড়তো। আর উনি আজ থেকে 35 বছর যাবত এই রোডে চলাফেরা, আর আমার তো মাত্র 18 বছর 19 বছর Saudi Arab, তারপরও বেশি একটা চলাফেরা না, কিন্তু তারপরেও বলবো অনেকটা চলাফেরা এই সমস্ত রোডে। আর
আমি সবাইকে অনুরোধ করব আপনারা শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখবেন, খুব ভালো লাগবে। ধীরে ধীরে আমি শহরের মধ্যে পৌঁছে যাব, শহরের দৃশ্যগুলো দেখাবো। পাহাড়ে এরকম আকাশের আবগুলো একদম নিচে নেমে আসে, শহরেও আবার কোথাও কোথাও আবগুলো নিচে নেমে আসে। উপরের দৃশ্যগুলো দেখার মতো অনেক সুন্দর, যারা দেখেছেন তারাই জানেন। তায়েফ, আলবাহা, আভা, আলনামাজ এই সমস্ত এলাকাগুলো, ভিসা, এই সমস্ত এলাকাগুলোর দৃশ্য কেমন থাকে। তো আজকে সম্পূর্ণ ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করব একদম উপরে শহরে যাওয়া পর্যন্ত। শহরে দেখবেন কোথাও কোথাও রৌদ্র, আবার কোথাও আকাশের আবগুলো নেমে অন্ধকার হয়ে গেছে, কুয়াশায় ঢেকে গেছে পুরো এলাকা। আবার হয়তো 1 মিনিট গাড়ি চালানোর পরে কিংবা 1 মিনিট দাঁড়িয়ে থাকার পরে দেখবেন সেই জায়গাটা আবার ফর্সা হয়ে গেছে, মানে আবার রৌদ্র উজ্জ্বল রাস্তা।
প্রিয় বন্ধুরা, Saudi Arab সম্পর্কে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং যে কোনো ভিডিও দেখতে চাইলে আমার এখানে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেবো ইনশাআল্লাহ, এবং আপনাদের পছন্দ মতো ভিডিও দেওয়ার চেষ্টা করব। সৌদি আরবের খাবার দাবার এবং মক্কা মদিনা, সৌদি আরবের গ্রাম অঞ্চল সম্পর্কে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। যত দূর যাব সত্যি খুব সুন্দর দৃশ্য দেখার মতো, তবে এখান থেকে পড়ে গেলে আর খুঁজে পাওয়া যাবে না, এটাই হচ্ছে বাস্তব। এতদূর রাস্তা এলাম, কাউকে কিন্তু দেখলাম না, বুঝতেই পারতেছেন যদি মধ্যরাতে হয় তাহলে কেমন হবে ব্যাপারটা। তা আমি কিন্তু মধ্যরাতেও এই রাস্তা দিয়ে চলাফেরা করি, দুপুর কিংবা সকাল সব সময় এই রাস্তা দিয়ে চলাফেরা করি। তো একা একা চলাফেরা করতে করতে আমার কিন্তু একটু সাহস কিংবা অভিজ্ঞতা হয়ে গেছে, সেই জন্য আমার কোনো সমস্যা হয় না। আর আমি আপনাদেরকে প্রথমেই বলেছিলাম যে আমি অর্ধেক রাস্তা থেকে ভিডিওটা শুরু করেছি এবং আবারও নিচে নামার সময় অর্ধেক রাস্তা থেকেই শুরু করব। উপরে ওঠার সময় অর্ধেক থেকে শুরু করেছি, আবার নিচে নামার সময় সেই অর্ধেক থেকে শুরু করব। তো আশা করি আপনারা সাথেই থাকবেন, ভালো লাগবে।
উপরের দৃশ্যগুলো কিন্তু অসাধারণ। ঠান্ডা এলাকা, সেখানে প্রচুর পরিমাণে ফল হয়ে থাকে, বিভিন্ন ধরনের ফল চাষ করা হয়। স্ট্রবেরি থেকে শুরু করে কমলা, মালটা, আম সব কিছুই কিন্তু সেখানে পাওয়া যায়, আপেল। তা আমরা প্রায় কিন্তু চলে আসছি উপরের দিকে। এখন কিছুটা শহরের দিকে যাব। তো সেদিকে যেতে যেতে আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করব। আর কিছুক্ষণ অন্ধকার পাবো, তারপর কিন্তু আবার রৌদ্র চলে আসবে। আশা করি সবাই সাথে থাকবেন। দেখেন কিছুটা কিন্তু আকাশ পরিষ্কার হচ্ছে এখানে। এগুলো হচ্ছে উপরের দৃশ্য। আরও কিছুটা উপরে যেতে হবে, তারপরেই আসবে শহর। ডান পাশে এটা হচ্ছে কবরস্থান। এদেশের কবরস্থানগুলো পাহাড়ে ঠিক এরকমভাবে ওয়াল করা থাকে। অনেক বড় একটি কবরস্থান। আমরা এখনও কিন্তু শহরের ভিতরে আসিনি। শহর না, যেটা হচ্ছে হাইওয়ে রোড। তারপরও কিছুটা শহরের বাহির সাইড আপনাদেরকে আমি দেখাবো। দেখেন সামনে অপরূপ দৃশ্য, সত্যি অসাধারণ দেখার মতো। আপনারা সাথে থাকবেন, সত্যি ভিডিওটা কিন্তু আরও সুন্দর হবে, অনেকেরই ভালো লাগবে, সবার ভালো লাগবে ইনশাআল্লাহ। মেঘে ঢাকা পাহাড়, আঁকা বাঁকা রাস্তা, কোথাও উঁচু কোথাও নিচু। এই সমস্ত রাস্তায় যাদের গাড়ি চালানোর অভিজ্ঞতা আছে শুধু তারাই আসবেন। নতুন যারা তারা কিন্তু এই সমস্ত রাস্তায় চলাফেরা করবেন না। আর যদিও আসেন অবশ্যই প্রথম প্রথম একটু ধীরে সুস্থিরে চালাবেন, দেখে শুনে বুঝে। সৌদি আরবের অনেক শক্তিশালী গাড়ি হচ্ছে হাইলক্স, এবং হাইলক্স থেকেও আরও শক্তিশালী রয়েছে সাজ, সালন, আরও বিভিন্ন গাড়ি রয়েছে। তো আমি হাইলক্স নিয়ে যাচ্ছি।
দেখেন অনেকটাই উপরে চলে আসছি। এখান থেকেই শহরের দৃশ্যগুলো শুরু। আর হাই রোডে যেতে আরও একটু সময় লাগবে, আশা করি সাথে থাকবেন, খুব ভালো লাগবে। মেঘের ভিতর দিয়ে যাচ্ছি, দেখেন এখান দিয়ে কিন্তু মেঘ চলে যাচ্ছে আমাদের সামনে দিয়ে। আবার একটু গেলেই কিন্তু থাকবে না। এটাই হচ্ছে শহরের দৃশ্য। আমি একদিন ইনশাআল্লাহ আপনাদের মাঝে সম্পূর্ণ পাহাড়ি রাস্তার ভিডিওটা শেয়ার করব এবং খুব সুন্দরভাবে চারপাশের দৃশ্য দেখিয়ে শেয়ার করব ইনশাআল্লাহ। ভিডিওটা যদিও একটু লং হয়ে যাবে, তারপরও আপনাদের দেখতে খুব ভালো লাগবে। আপনারা আমার সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে। আমি ইনশাআল্লাহ কিছুদিনের মধ্যেই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করব। অনেক অনেক উপরে উঠতেছি আমরা। দুপাশে যে গাছগুলো দেখলেন ছোট ছোট, এগুলো কিন্তু হচ্ছে বারসুমি, Saudi Arab এর একটা মৌসুমি ফল। খুব মিষ্টি, চিনির মতো মিষ্টি, ক্যাকটাস গাছে হয়ে থাকে। আমি একটা ভিডিও দেব। দেখেন Saudi Arab এর শহরের দৃশ্যগুলো কেমন।
বাংলাদেশের মতো কিন্তু কোথাও মানুষ পাবেন না যে হেঁটে হেঁটে ঘোরাফেরা করে। এটি আছে হয়তো শহরে, জেদ্দা, রিয়াদে, বড় বড় শহরে পাবেন, কিন্তু এই সমস্ত শহরে, ছোট ছোট শহরে কিংবা ট্যুরিস্ট পয়েন্টগুলোতে এরকম পাবেন না যে মানুষ পায়ে হেঁটে চলাফেরা করে। আর ময়লা আবর্জনা এই সমস্ত এলাকায় পাওয়া যায় না, যেগুলো জেদ্দা রিয়াদে পাওয়া যায় এগুলো কিন্তু আপনারা এই আলবাহা, আলনামাজ, সেপ্তালালায়া, তারপর আভা, এই সমস্ত শহরে কিন্তু পাবেন না। খামিজ মোর্শেদ এগুলো পাবেন না, ময়লা পাওয়া যায় না। খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। কিছুক্ষণের মধ্যেই আমরা হাইওয়ে রোডে চলে যাব, যেটাকে বলা হয় তরিক আম। সম্পূর্ণটা একটি পাহাড়ি এলাকা, যেদিকে তাকাবেন সেদিকে শুধু পাহাড়, পাহাড়ের মধ্যেই বাড়িঘর এবং এই পাহাড় কেটে কেটে রাস্তা বানানো হয়েছে প্রতিটা বাড়িতে যাওয়ার জন্য। এই রাস্তাটা হচ্ছে তোরাইবান থেকে সেপ্তালালায়া। আমি আপনাদেরকে আবারও বলছি, তোরাইবান থেকে সেপ্তালালায়া আমরা এখন উপরে উঠে আসছি। আর এই দৃশ্যটা হচ্ছে সেপ্তালালায়ার দৃশ্য। আমরা কিছুক্ষণ পরেই মেন রোডে পৌঁছাবো এবং সেখান থেকে সেপ্তালালায়া যে বাজার, সেপ্তালালায়া যে মার্কেট, সেই মার্কেটের দিকে আমরা যাব। আপনারা সাথেই থাকবেন এবং ভিডিওটা যারা এই পর্যন্ত উপভোগ করলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। শেষ পর্যন্ত দেখবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমার পাশে থাকবেন।
শুধু পাথরের পাহাড়, যেদিকে তাকাবেন। আমি এতক্ষণ আপনাদেরকে যে পাহাড় দেখালাম সেই পাহাড়ের দৃশ্যগুলো কিন্তু এবং পাথরগুলো, পাহাড়গুলো কিন্তু সম্পূর্ণ পাথরের। আর এই শহরটাও দেখেন সম্পূর্ণ পাথরের শহর। এই যে দেখেন সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে হাইওয়ে রোড। এই রোড চলে গেছে আভা পর্যন্ত, তায়েফ থেকে আভা পর্যন্ত, তায়েফ থেকে আলবা হয়ে আলনামা সাবতালালা হয়ে চলে গেছে আভা খামিজ। এই রাস্তাটাও খুব সুন্দর, পাহাড়ি রাস্তা, কোথাও উঁচু কোথাও নিচু, এবং সম্পূর্ণ এই আমি যে ডিস্ট্রিক্টগুলোর কথা আপনাদেরকে সবসময় বলে থাকি সেগুলো সম্পূর্ণ পাহাড়ি একটি ডিস্ট্রিক্ট এবং সবগুলো ডিস্ট্রিক্টই হচ্ছে পাহাড়ের মধ্যে খুব সুন্দর দৃশ্য এবং এখানে আপনি মেঘের খেলা দেখতে পারবেন সব সময় 12 মাস, এবং এখানে 12 মাস ঠান্ডা থাকে, সেই জন্য কিন্তু দৃশ্যগুলো খুব সুন্দর এবং মানুষ Saudi Arab এবং আরও বিভিন্ন দেশ থেকে কিন্তু এখানে ঘুরতে আসে সবসময়, ছুটি পেলেই কিন্তু এই সমস্ত এলাকাগুলোতে চলে আসে। আর আমরাও বিভিন্ন সময় যখনই একটু ছুটি পাই ঘুরতে বেরোই তখন কিন্তু এই সমস্ত এলাকাগুলোতে চলে আসি, কারণ এখানে ঠান্ডা একটি এলাকা, দেখার মতো দৃশ্য থাকে এবং খাবার দাবার সব কিছুই কিন্তু উন্নত মানের পাওয়া যায় এবং চারপাশ থাকে পরিষ্কার পরিচ্ছন্ন, সেই জন্য খুব ভালো লাগে। আমি ভিডিওটা কিছুক্ষণের মধ্যেই শেষ করব। আশা করি আপনারা আমার অন্যান্য আরও ভিডিওগুলো দেখবেন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে এই প্রবাসী ভাইয়ের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ নতুন ভিডিওতে।